7 days, 7 saree, 7 different look, day 1.
তো ডে ওয়ানে আমি পরবো এই মেরুন আর ব্ল্যাক কম্বিনেশনের এই জামদানি শাড়িটা। তোমরা অনেকেই আমাকে ব্ল্যাক কালার শাড়ি পরতে বলেছিলে, বাট ব্ল্যাক কালার শাড়ি এখন এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই। তো ইনশাআল্লাহ যে কোনো একটা ডেতে আমি ব্ল্যাক কালার শাড়ি পরে একটা লুক ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই শাড়িটা পরে আসা যাক।
আমি এখানে শাড়িটা পরে চলে এসেছি। আমি শাড়িটাকে একদম কুচি করে সামনের দিকে আঁচল ছেড়ে দিয়েছিলাম। দেন আমি এখানে আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। আমি ফার্স্টে একটা সিরাম অ্যাপ্লাই করছি আমার ফেসে। এই সিরামটা অনেক ভালো, দিলে ফেসে একটা আলাদা রকমের গ্লো আসে। এবারে আমি আমার ফেসে ইউজ করছি ময়শ্চারাইজার, আর আমি এখানে আস্টলের ময়শ্চারাইজারটা ইউজ করছি। এটা আমার খুবই পছন্দের একটা ময়শ্চারাইজার, এটা আমার স্কিনের সাথে খুব ভালো যায়।
করছি।
আমি এটা বলতে পারি যে ড্রাই স্কিনের জন্য অস্টলের এই ময়শ্চারাইজারটা খুবই ভালো। এবারে আমি প্রাইমার ইউজ করছি। এটা আমার অনেক ফেভারিট একটা প্রাইমার। এটা হচ্ছে শিগ্ল্যামের গুড গ্রিপ প্রাইমার। যারা একটা ভালো প্রাইমার ইউজ করতে চাও, আমি তাদেরকে বলবো এই প্রাইমারটা ইউজ করতে। এটা মেকআপ বেসটাকে খুব সুন্দর করে সেট করে রাখে। দেন আমি প্রাইমারটাকে একটু আমার ফেসে সেট হতে টাইম দেব। এর ফাঁকে আমি আমার আইব্রোটাকেও করে নেব। আমি এখানে শিগ্ল্যামের একটা ব্রাউ পেন্সিল ইউজ করছি। এটা অনেক ভালো। শিগ্ল্যামের প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমরা ইউজ করতে পারো। আর এটার পেছনে স্পুলিও দেওয়া আছে, এক্সট্রা করে কোনো স্পুলিও ক্যারি করতে হয় না, এটা অনেক সুবিধা। আইব্রোটা ড্র করার পরে আমি এটাকে এখন কার্ভ আউট করে নিচ্ছি। এখানে শিগ্ল্যামের কমপ্লেক্স বুস্ট কনসিলারটা ইউজ করেছি আমি, আর এটার শেড নেম হচ্ছে শেল।
আইব্রোটা কার্ভ আউট করার পাশাপাশি আমি আমার ফুল আইলিডেও কনসিলারটাকে ইউজ করে নিচ্ছি। এটাকে আমি আমার আইশ্যাডো প্রাইমার হিসেবে ইউজ করছি। এবারে একটা ব্রাশ দিয়ে আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল।
মরফি জেমস চার্লসের এই প্যালেটটা আমি আজকে আমার I look করার জন্য ইউজ করব। তো এই প্যালেটে থাকা এই ব্রাউন কালার একটা শেড নিয়ে আমি আমার ফুল আইলিডে ব্লেন্ড করে দিচ্ছি। আর ব্লেন্ডিংটা সবসময় বেশি করে করতে হবে আর সুন্দর করে করতে হবে, না হলে এটা ভালো লাগবে না। এবারে একটা মেরুন কালার শেড নিয়ে আমি আগের শেডটার সাথে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। এটাতে আমার ক্রিজটা আরো সুন্দর ইনহ্যান্স হবে। দেন একটা শ্যাম্পেন কালার শিমার শেড নিয়েছি, নিয়ে এটা দিয়ে আমি আমার ফুল ক্রিজে ইউজ করছি। আমি এখানে ব্রাশটা দিয়ে ইউজ করছি আর আগের শেডগুলোর সাথে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি যাতে খুব বেশি একটা শিমার ইফেক্ট না থাকে। আজকে চোখে একটু আইলাইনার দিব, আর আমি এখানে খুব সুন্দর করে টানা টানা করে আইলাইনার দিয়ে নিলাম। তারপরে দিব ফেসে ফাউন্ডেশন। আমি এখানে শিগ্ল্যামের দুটো শেড একসাথে মিক্সড করে দিয়েছি। তোমরা যদি শেড দুটো জানতে চাও আমাকে বলো, আমি কমেন্টে বলে দেবো তোমাদেরকে। আর এই দুটো শেড ভালো করে মিক্সড করে ফুল ফেসে অ্যাপ্লাই করে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি একটা ব্রাশ দিয়ে। এখন আমি একটা লিকুইড ব্লাশ ইউজ করছি, আর এই লিকুইড ব্লাশটা ছিল শিগ্ল্যামের, আর এটার শেড নেম হচ্ছে লাভ কেক। আর এটাকে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। দেন আমি একটা লিকুইড হাইলাইটার ইউজ করেছি, আর এই হাইলাইটারটাও শিগ্ল্যামেরই ছিল।
আর এটার নেমটা আমি ভুলে গেছি, তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বলে দেবো ইনশাল্লাহ। শি গ্ল্যামের insta ready face and under eye setting পাউডারটা দিয়ে আমি আমার বেস মেকআপটাকে লক করে নিচ্ছি। আর এটার শেড ছিল বাবল গাম। এবার কিছুক্ষণ এটা ফেসে রেখে দেন একটা পাউডার ব্রাশ দিয়ে এগুলোকে ঝেড়ে ফেলছি। এবার টেকনিকের একটা কন্ট্যুর প্যালেট দিয়ে ফুল ফেসটাকে সুন্দর করে কন্ট্যুর করে নিচ্ছি। যেহেতু আজকে শাড়ি পরেছি তো একটু ফেসটাকেও কন্ট্রোল করে নিলাম যাতে সুন্দর দেখা যায়। এবারে রেভলিউশনের একটা ব্লাশ প্যালেট থেকে আমি পাউডার ব্লাশ ইউজ করছি। দেন পুরো বেস মেকআপটাকে আমি সেট করে নিচ্ছি সেটিং স্প্রে দিয়ে। সেটিং স্প্রেটা যখন হালকা হালকা শুকিয়ে আসবে তখন আমি এখানে একটা পাউডার হাইলাইটার ইউজ করছি। এই হাইলাইটারটা রেভলিউশনের, আর এই হাইলাইটারটা অনেক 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 জোস একটা হাইলাইটার। বেস মেকআপ কমপ্লিট করার পর চোখের নিচের মেকআপটা করে নিচ্ছি আমি। এখানে একটা ব্রাউন কালার শেড জাস্ট আমি ব্লেন্ড করে দিয়েছি, ব্যাস। এবারে আমি এখানে মাস্কারা ইউজ করছি, এটা ছিল এসেন্সের একটা মাস্কারা, আর মাস্কারাটা অনেক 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 জোস। মাস্কারা ইউজ করার পর আমি ফলস ল্যাশ ইউজ করেছি আর একটা হোয়াইট কাজল দিয়েছি চোখে। দেন আমি এখানে লিপস্টিকটা দিয়ে দিচ্ছি, বাট এইটার সাথে আমি আরেকটা লিপস্টিক অ্যাড করেছিলাম, ওটার ক্লিপ আমার নেওয়া হয়নি। তো ওটার নাম তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। আর এটা শেড হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের রেবেল রোজ। এবার ইয়াররিংস গুলো সব পরে নিচ্ছি। এখানে একটা মেরুন কালার ঝুমকা টাইপের ইয়াররিংস নিয়েছি আমি। দেন গলায় একটা পার্লের নেকলেস পরেছি আর হাতে পরেছি একটা ডায়মন্ড কাটের চুড়ি। তো এই ছিল আমার আজকে 7 day 7 saree 7 different লুকের Day 1। আপনাদের কেমন লেগেছে লুকটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।